এখান থেকে যে প্রশ্নগুলো আসে আমাদের সেটা হচ্ছে কি না, বৈষ্ণব পদাবলী সম্পর্কে প্রাথমিক কথা, সেটা হচ্ছে ব্রজবুলি ভাষা কি? তো ব্রজবুলি এক ধরনের কৃত্রিম মিশ্র ভাষা। ব্রজবুলি ভাষা নিয়ে আজকে যেহেতু সময় নেই সেহেতু আজকে আর কথা বলার সুযোগ নেই, পরের দিন কোনো একটা সময় আমি এটা নিয়ে ডিটেলসে কথা বলে দেব। তাহলে ব্রজবুলি একটা কৃত্রিম মিশ্র মিশ্র ভাষা, এটা হচ্ছে আমাদের পরীক্ষা ওরিয়েন্টেড প্রশ্ন। এই ভাষার ভিত্তি হচ্ছে মৈথিলি ভাষা, এটা মনে রেখো। মৈথিলির সঙ্গে বাংলা কিংবা মৈথিলির সঙ্গে অন্য কোনো ভারতীয় আর্য ভাষার সংমিশ্রণে এই ভাষার উদ্ভব। কিছুটা মৈথিলি কিছুটা বাংলা, এসব মিলেমিশে এই ব্রজবুলি ভাষার উৎপত্তি ঘটেছে। আচ্ছা, ব্রজবুলি ভাষা কথ্য ভাষা নয়, এই ভাষাতে কেউ কোনোদিন কথা বলেনি, হ্যাঁ, এইটা গুরুত্বপূর্ণ তথ্য। এটা এক ধরনের কৃত্রিম কাব্য ভাষা। কি ভাষা? কৃত্রিম কাব্য ভাষা, লেখার ভাষা। এই ভাষাতে মানুষ লেখে। ব্রজবুলি কারো মাতৃভাষা নয়, হ্যাঁ, কোনো আঞ্চলিক ভাষাও নয়। এই হচ্ছে ব্যাপার। ফলে ব্রজবুলি হঠাৎ করে তৈরি হয়ে যাওয়া একটা ভাষা। আচ্ছা, মিথিলার কবি উমাপতি ওঝার গীতিনাট্য পারিজাত হরণে এর প্রথম নমুনা, লিখিত নমুনা পাওয়া যায়। তাহলে এই তথ্যটা ইম্পর্টেন্ট করে রাখবে। এই ভাষার শ্রেষ্ঠ কবি হিসাবে বিদ্যাপতিকে মনে করা হয়। ব্রজবুলি আর ব্রজভাষা এক নয়, ব্রজভাষা মথুরার ভাষা আর ব্রজবুলি একটা মিশ্র কৃত্রিম ভাষা। এই এইটার সম্পর্কে প্র্যাকটিক্যাল কথাগুলো আলো যদি কিছু আলোচনার ইচ্ছে থাকে তোমাদের, সেটা পরের দিন করব। আচ্ছা, তাহলে এই যে জায়গাগুলোকে আমি গোল করলাম যে ব্রজবুলির শ্রেষ্ঠ কবি বিদ্যাপতি, যদিও বিদ্যাপতি ব্রজবুলিতে পদ রচনা করেননি, কিন্তু তার পদগুলো ব্রজবুলি আকারে পাওয়া যায়। ওকে, এই জন্য লেখা হয়েছে ব্রজবুলি ভাষার শ্রেষ্ঠ কবি। আচ্ছা, এরপরে হচ্ছে পদপর্যায়। অ্যাকচুয়ালি শ্রীকৃষ্ণ কীর্তন বৈষ্ণব পদাবলীতে কতগুলো পর্যায় রয়েছে, আরো আছে, কিন্তু এর মধ্যে এইগুলো ইম্পর্টেন্ট। এইটা পড়বে গৌরাঙ্গ বিষয়ক ও গৌরচন্দ্রিকার পদ, তারপরে হচ্ছে পূর্বরাগ, অনুরাগ, অভিসার, তারপরে হচ্ছে আক্ষেপানুরাগ, তারপর হচ্ছে মাথুর, ভাবোল্লাস ও মিলন প্রার্থনা। এই যে যে আহ যে যে কি বলে পদপর্যায়গুলো, এইগুলো সম্পর্কে ভালো করে আমাদের জেনে রাখতে হবে। যুগ বিভাগ, চৈতন্য পূর্ব যুগের কবি এরা দুজন, বিদ্যাপতি আর চণ্ডীদাস। চৈতন্য যুগের কবি মুরারি গুপ্ত, নরহরি আর বাসুদেব ঘোষ। চৈতন্য পরবর্তী জ্ঞানদাস, গোবিন্দদাস, বলরাম দাস। ওকে, এর মধ্যে আমাদের পাঠ্য করা হয়েছে বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস এদেরকে। ওকে, তো এদের নিয়ে পড়লেই হবে। মুসলমান কবি এটা পড়ার দরকার নেই নাইন টেনের ক্ষেত্রে, ইলেভেন টুয়েলভ এর ক্ষেত্রে এটা কিছুটা প্রযোজ্য।
আচ্ছা, বিদ্যাপতি সম্পর্কে এখানে ডিটেলস লেখা, এইগুলো সব গুরুত্বপূর্ণ তথ্য। জন্ম চতুর্দশ শতকের শেষ ভাগে, তেরোশো সত্তর খ্রিস্টাব্দের কাছাকাছি এক সময়ে দ্বারভাঙা জেলার মিথালি মিথিলার মধুবনী পরগনার সীতামারির বিসফি গ্রামে বা বিসফি গ্রামে। এই প্রত্যেকটা তথ্য গুরুত্বপূর্ণ। বিদ্যাপতি কোথায় জন্মগ্রহণ করেন? বিসফি গ্রামে। সেটা কোথায় ছিল? মিথিলার মধুবনী পরগনার মাঝখানে। ওকে, দ্বারভাঙা হচ্ছে জেলা। আচ্ছা, উনিশশো সত্তর খ্রিস্টাব্দের কাছাকাছি, এই তেরোশো সত্তর খ্রিস্টাব্দের কাছাকাছি কোনো এক সময় উনি জন্মগ্রহণ করেন এবং চতুর্থ শতকের ওই মাঝামাঝি সময় আর কি, চোদ্দশো ষাটের আশেপাশে তিনি মৃত্যুবরণ করেন আনুমানিক। আচ্ছা, পিতা হচ্ছে গণপতি ঠাকুর, এটাও পরীক্ষায় প্রশ্ন আসার মতো। আহ প্রাচীন ও মধ্যযুগে ইনফ্যাক্ট কবিদের ব্যক্তি জীবনের ডিটেলসটা দেবে, পড়বে, ঠিক আছে, এর উপরে প্রশ্ন আসে, ডিটেলসে পড়বে, এর উপরে প্রশ্ন আসে। আচ্ছা, উম রাজা শিব সিংহের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, পঞ্চ উপাসক ছিলেন, শাক্ত, শৈব, বৈষ্ণব, সৌর, গাণতত্ত্ব, এতগুলো আলাদা আলাদা আহ দেবদেবীর উপাসনা তিনি করতেন। আচ্ছা, জয়দেবের ভাবশিষ্য বলা হয়, অভিনব জয়দেব বলা হয়, মৈথিল কোকিল বলা হয়, আর কবি সার্বভৌম বলেছিলেন শঙ্করী প্রসাদ বসু। বিদ্যাপতির প্রতিভা কসমিক ইমাজিনেশন, এটা বলেছেন শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়। আর কীর্তিলতা কাব্যে কবি নিজেকে খেলন কবি বলেছেন। কীর্তিলতা কাব্যে কবি নিজেকেই বলেছেন খেলন কবি। আর মৈথিলি অবহট্ট সংস্কৃত ভাষায় গ্রন্থ রচনা করেছেন। খেয়াল করে দেখো, ব্রজবুলিতে পদ রচনা করেননি, লেখেননি, ওকে, বাংলাতেও লেখেননি লেখেননি। এই দুটো মাথায় রাখবে। মৈথিলি, অবহট্ট সংস্কৃত ভাষায় গ্রন্থ রচনা করেছেন। যদিও আহ যদিও ব্রজবুলি ব্রজবুলির পদগুলো তার নামে পাওয়া যায়, কিন্তু তিনি ব্রজবুলি ভাষাতে অ্যাকচুয়ালি পদ রচনা করেননি। বাংলা ভাষাতে তো প্রশ্নই ওঠে না, এটাতেও করেন। কাব্য পরিচয় মানে কবি পরিচয়, বিদ্যাপতি, এই যে চার্ট মুখস্থ করে ফেলতে হবে। বিদ্যাপতি অ্যাকচুয়ালি রাজসভার কবি, হ্যাঁ, আর রাজসভার কবি মধ্যযুগের আর কোন কোন আহ কবিরা, সেটা একটু কমেন্ট করে লেখো তো যে আর কোন কোন কবি মধ্যযুগের আহ তারা রাজসভার কবি, আমাদের পরিচিত কোন কোন কবি। আচ্ছা, এক বিদ্যাপতি দীর্ঘ সময় যেহেতু ওই আহ তোমার কি বলে রাজ সবাই রয়েছেন, এই কারণে বিভিন্ন রাজার আন্ডারে তিনি ছিলেন এবং সেই সেই রাজাদের সভায় আলাদা আলাদা রাজার পৃষ্ঠপোষকতা পেয়ে আলাদা আলাদা বই রচনা করেছেন। কীর্তি সিংহের আহ সময়ে তিনি লিখেছেন কীর্তিলতা। এটা অবহট্ঠ ভাষায় রচিত কীর্তি সিংহের বীরত্ব কাহিনী। এই কীর্তি সিংহের বীরত্ব কাহিনী হচ্ছে কীর্তিলতা। তাহলে এই সমস্ত তথ্যগুলো তোমার মুখস্থ রাখতে হবে। আচ্ছা, দেবসিংহের সময় ভূপরিক্রমা, এই বইটা সংস্কৃতে রচিত। শিবসিংহ, কীর্তি পতাকা, পুরুষ পরীক্ষা, এই দুটো বই শিবসিংহের সময়। আচ্ছা, ঐতিহাসিক ও অনৈতিহাসিক গল্প রয়েছে আহ ওই বইগুলোতে। আচ্ছা, পদ্মসিংহ বিশ্বাস দেবীর সময়ে শৈব সর্বস্ব হার, শৈব স্মৃতি গ্রন্থ এবং গঙ্গা বাক্যা বলি, এই দুটো। আচ্ছা, যদিও বলা হয়ে থাকে যে তার নামে এই বইগুলো চলছে, কিন্তু বাস্তবে এইগুলো কি তার, এই বিষয়টা নিয়ে একটু কনফিউশন আছে। আচ্ছা, নরসিংহ ধীরমতি এদের সময় দান বাক্যা বলি বিভাসাগর, এই বিভাসাগরটা নিয়ে একটু কনফিউশন। আচ্ছা, এইটা হচ্ছে সম্পত্তি বন্টন ও উত্তরাধিকার তত্ত্ব সম্পর্কিত গ্রন্থ, এই বিভা সাগর। আচ্ছা, পুরাদিত্যর সময় লিখনা বলি, আর হচ্ছে ভৈরব সিংহের সময় দুর্গাভক্তি তরঙ্গিনী, এইটা দুর্গাপুজো সংক্রান্ত স্মৃতি নিবন্ধ। তাহলে এই চার্ট মুখস্থ করে ফেলতে হবে, কোনো পয়েন্ট যেন বাদ না যায় এই চার্টের, এইভাবেই মুখস্থ করে ফেলবে। ওকে, এরপর হচ্ছে বৈষ্ণব পদাবলীতে তার কি কৃতিত্ব। আগের গুলো দেখো বৈষ্ণব পদাবলীর বই নয় বিদ্যাপতি, এইটাতে হচ্ছে বৈষ্ণব পদাবলীতে বিদ্যাপতিকে আমরা কিভাবে পাই। শ্রেষ্ঠত্ব হচ্ছে মাথুর বা বিরহে, ভাব সম্মিলনে, প্রার্থনা পর্যায়ে। এছাড়া বয়স সন্ধির পদেও আহ বিদ্যাপতি শ্রেষ্ঠ কবির দাবিদার। এক মিনিট। আচ্ছা, বিশেষত্ব কি, তিনি রাজসভার কবি, নাগরিক কবি। বাক বৈদগ্ধে, শব্দের ঝংকারে, ছন্দের সৌন্দর্যে, অলঙ্কারের মাধুর্যে তার পদ অনুপম। এগুলো থেকে প্রশ্ন আসবে না, শুধু এটুকু জেনো যে রাজসভার কবি হিসাবে বিদ্যাপতি, বিদ্যাপতির কবিতাগুলো কেমন হয়েছে। ওকে, বয়ঃসন্ধি থেকে যৌবনে রাধার উত্তরণের বিভিন্ন পর্যায়কে মনস্তত্ত্ব সম্মতভাবে তুলে ধরেছেন। মনস্তত্ত্ব সম্মতভাবে তুলে ধরেছেন মানে বয়ঃসন্ধি ধরো দশ থেকে বারো বছর বয়সের মেয়ে, সেখান থেকে শুরু করে যৌবনে ধরে নেওয়া যাক কুড়ি বা পঁচিশ বা হয়তো আঠারো, এই যে মাঝখানে যে বছরগুলো, এই বছরগুলোতে আহ একটা মেয়ের যে মানসিক পরিবর্তন হতে হতে এগোয়, চিত্র অঙ্কন করতে গিয়ে বিদ্যাপতি সেই জায়গাগুলোতে নজর রেখেছেন। মানে ওনার রাধা ছোটবেলায় যেরকম, একটু বড় বেলাতে সেরকম নয়, আর একটু বড় বেলাতে সেরকম নয়, আমরা সেভাবে দেখি না। ওকে, তার রাধা ছলা কলা পটিয়সী, মন্ডন কলায় পারদর্শী, মানে ছেলেদের মোদ্দা কথা হচ্ছে ছেলেদের মন ভোলানোর মাস্টার তার রাধা, এটা হচ্ছে ব্যাপার। বিদ্যাপতির রাধার মিলন আকাঙ্ক্ষা যেমন তীব্র, বিরহ বোধ তেমনি দুকুল প্লাবী। বিদ্যাপতি যখন নাকি মানে অভিসারের পদ লিখছেন, সেখানে তিনি একরকম লিখছেন, ঠিক আছে, বা শুরুতে যেটা রয়েছে আহ ধরো মিলন, তারপরে তার আগের যে পদগুলো পূর্বরাগ অনুরাগে কিছু কিছু পদ লিখেছেন, হ্যাঁ, তারপরে এই এই যে বয়স সন্ধি, এই পদগুলোতে অ্যাকচুয়ালি মানে রাধার মিলন আকাঙ্ক্ষাটা তীব্রভাবে আমরা দেখতে পাই। আবার যখন নাকি বিরহ, মাথুর, ভাব সম্মিলন, এই সময়টাতে তার যে বিরহ, সেই বিরহটাও দুকুল প্লাবী এটা। আর রাধাকৃষ্ণ বিষয়ক প্রায় আটশো পদ রচনা করেছিলেন বিদ্যাপতি। এই তথ্যটা একটু জেনে রেখো আর কি। এই হচ্ছে বিষয়। বিদ্যাপতির পদ সংকলিত হচ্ছে এমন কয়েকটা গ্রন্থ: বিশ্বনাথ চক্রবর্তীর ক্ষণদা গীত চিন্তামণি, রাধামোহন ঠাকুরের পদামৃত সন্ধু, গোকুলানন্দ সেনের পদকল্পতরু। এই বইগুলোতে বিদ্যাপতির পদ সংকলিত হয়েছে। আর আঠারোশো পঁচাত্তর সালে রাজকৃষ্ণ মুখোপাধ্যায় তথ্য দিয়ে প্রমাণ করেন যে বিদ্যাপতি বাঙালি নন, কারণ তার আগে পর্যন্ত সবাই জানতো বিদ্যাপতি বাঙালি। ভেবে দেখো, রবীন্দ্রনাথ আঠারোশো তেষট্টি একষট্টিতে জন্মগ্রহণ করেন, আহ আঠারোশো পঁচাত্তর তার ঠিক চোদ্দ বছর পরে রাজকৃষ্ণ মুখোপাধ্যায় তথ্য দিয়ে প্রমাণ করেন বিদ্যাপতি বাঙালি নয়। ওকে, চোদ্দ বছর বয়সে রবীন্দ্রনাথ জানতে পারেন যে বিদ্যাপতি বাঙালি নন। চোদ্দ বছরের আগে পর্যন্ত রবীন্দ্রনাথ যে sahityer itihas বই পড়তেন সেখানে লেখা থাকতো যে বাংলা সাহিত্যের আদি কবি হচ্ছেন বিদ্যাপতি, বাংলা সাহিত্যের আদি কবি বিদ্যাপতি। কেন? কারণ তখনও পর্যন্ত চর্যাপদ আবিষ্কৃত হয়নি, শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কৃত হয়নি, মঙ্গল কাব্যগুলো আহ একটা জায়গাতে আটকে পড়েছিল। এই কারণে এই সময় পর্যন্ত আর কি বাঙালিরা জানতো যে বিদ্যাসাগরী এই বিদ্যাপতি হচ্ছেন বাংলা সাহিত্যের প্রথম আহ কি বলা যায় কবি আর কি, মানে প্রাচীন কবি। কিন্তু পরবর্তীকালে এটা ভুল প্রমাণিত হয়। এই হচ্ছে গিয়ে বিদ্যাপতির সম্পর্কে কথা। অভিনব জয়দেব বলা হয়েছে কেন? কারণ বিদ্যাপতির পদ সাহিত্যে জয়দেবের পদের ধ্বনি ঝঙ্কার শোনা যায়। জয়দেবও ছিলেন তোমার কি বলে ওই রাজসভার কবি, ভারতচন্দ্র ছিলেন রাজসভার কবি। ফলত এদের প্রত্যেকের কাব্যে একটা ঐশ্বর্যময় দিক আমরা দেখতে পাই। রাজকণ্ঠের মণিমালার মতো ভারতচন্দ্র সম্পর্কে বলা হচ্ছে, তাই না? সেরকম। আচ্ছা, ছোট বিদ্যাপতি কাকে বলে? বিদ্যাপতির রচনা বাংলায় অনুবাদ করেন কবি রঞ্জন, ইনি এই উপাধিতে ভূষিত হন, অভিধায় ভূষিত হন। ছোট রঞ্জন তাকে বলা হতো ছোট বিদ্যা, কবি রঞ্জন তাকে বলা হতো ছোট বিদ্যাপতি। আচ্ছা, এবার বলছে বিদ্যাপতি সুখের কবি, এটা রবীন্দ্রনাথের কথা, বিদ্যাপতি নবীন ও মধুর রবীন্দ্রনাথের কথা। আচ্ছা, বাংলা সাহিত্যে বিদ্যাপতিকে অন্তর্ভুক্তির কারণ এগুলো একটুখানি পড়ে নেবে তোমরা, যে কেন বাংলা সাহিত্যে বিদ্যাপতিকে অন্তর্ভুক্ত করা হয়। এরপরে যে চণ্ডীদাস, চণ্ডীদাসের জন্ম থেকে শুরু করে এই ব্যক্তিগত তথ্যগুলো এখানে বলা হয়েছে। আচ্ছা, চণ্ডী কবি পরিচয়, চণ্ডীদাসের শ্রেষ্ঠত্ব হচ্ছে পূর্বরাগে, পূর্বরাগ পর্যায়ের শ্রেষ্ঠ কবি হচ্ছেন চণ্ডীদাস। এছাড়া আক্ষেপানুরাগ, প্রেম বৈচিত্র্য, নিবেদন পর্যায়ের পদেও দক্ষতার পরিচয় দিয়েছিলেন। ওকে, তো এইগুলো ইম্পর্টেন্ট। পদ রচনার বৈশিষ্ট্য এইগুলো খুব একটা গুরুত্বপূর্ণ নয়, তবে একবার একটু চোখ বুলিয়ে রেখো। এই মন্তব্যগুলো একটু পড়ে রেখো। চণ্ডীদাস দুঃখের কবি, চণ্ডীদাস গভীর ও ব্যাকুল, সায়াহ্ন সমীরণের দীর্ঘশ্বাস বঙ্কিম বলছেন। চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয় জ্ঞানদাসকে। আচ্ছা, তাহলে চণ্ডীদাস সম্পর্কে আমাদের মোটামুটি এই তথ্যগুলো একটুখানি ইম্পর্টেন্ট। জ্ঞানদাস ওর পরে রয়েছে চৈতন্য পরবর্তী যুগের কবি জ্ঞানদাস, গোবিন্দ দাস, এরা এরা আর কি। শ্রেষ্ঠত্ব হচ্ছে অনুরাগে। এছাড়া আক্ষেপানুরাগ, পূর্বরাগ, মিলন কিছু কিছু লিখেছেন, কিন্তু শ্রেষ্ঠত্ব হচ্ছে অনুরাগে। এর মধ্যে আবার রূপানুরাগে তিনি একেবারে শ্রেষ্ঠ, রূপানুরাগ, রূপানুরাগ। আচ্ছা, তাহলে জ্ঞানদাস শ্রেষ্ঠ হচ্ছে অনুরাগে, এর মধ্যে রূপানুরাগে হচ্ছে তার ভূমিকা আরো বেশি কৃতিত্বের দাবি রাখে। কোন ভাষায় লিখেছেন? বাংলা আর ব্রজবুলিতে পদ রচনা করেছেন। তাহলে যদি প্রশ্ন আসে ব্রজবুলিতে কে পদ রচনা করেছেন, জ্ঞানদাস অপশনে থাকলে জ্ঞানদাস ঠিক দিতে হবে, কারণ জ্ঞানদাস ব্রজবুলিতেও লিখেছেন। আচ্ছা, আর চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয়, এটাও মনে রাখা দরকার। আর এখানে যে কথাগুলো এগুলো একটু পড়ে রেখো, এখানে কোনো গুরুত্বপূর্ণ তথ্য নেই। জ্ঞানদাস, চণ্ডীদাস জ্ঞানদাসের তুলনা কেন করা হয় সেটাও এখানে রয়েছে। আহ চণ্ডীদাস, যাই হোক, এটা একটুখানি দেখে নেবে। এরপরে গোবিন্দ দাস নিয়ে একটু বেশি আলোচনা আমাদের এখানে রয়েছে। কি রয়েছে না, গোবিন্দ দাসের ক্ষেত্রে যেটা রয়েছে সেটা হচ্ছে ব্যক্তি পরিচয় সম্পর্কে জন্ম, এটা সেটা, এগুলো আর বলছি না, দেখে নিও। কাব্য পরিচয়, উনি শ্রেষ্ঠ হচ্ছেন গৌরাঙ্গ বিষয়ক পদে, অভিসারে, মান কলহান্তরিতা পর্যায়ের পদে। গৌরাঙ্গ বিষয়ক পদের মধ্যে কিন্তু গৌরচন্দ্রিকাও রয়েছে। আচ্ছা, তাহলে এইগুলোতে উনি শ্রেষ্ঠ। এটার উপরে প্রশ্ন আসতে পারে যে রচনা বৈশিষ্ট্য কি? গোবিন্দ দাস ভক্তি ভক্ত সাধক, রূপময় দক্ষ শিল্পী। আচ্ছা, এই কথাগুলো একটুখানি পড়ে নিও। বিদ্যাপতির ভাব শিষ্য বলা হয় গোবিন্দ দাসকে।
ওকে, বিদ্যাপতির ভাবশিষ্য তাকে বলা হয়। আর এখানে দ্বিতীয় বিদ্যাপতি বলা হয়েছে ব্রজবুলিতে পদরচনার পারিপাট্যে অমুক তমুক করে, এখানে কাকে? গোবিন্দ দাসকে বলা হয়েছে দ্বিতীয় বিদ্যাপতি। ঠিক আছে, তার মানে বিদ্যাপতি মানে সেকেন্ড, বিদ্যাপতি দা সেকেন্ড, এই হচ্ছে গিয়ে বিষয় বলা হয় গোবিন্দ দাসকে। কেন বলা হয়? কারণ একেবারে বিদ্যাপতির মতোই তিনিও ছন্দ, অলংকার, এটা সেটা এগুলো প্রয়োগ করে বেশ একটা আহ কি বলে মানে ছন্দের বা অলংকারের আর কি একটা ঝনঝনানি শুনিয়েছেন তাদের কবিতাতে বা কাব্যে। এই কারণে এটা দুজনের মধ্যে বেশ মিল আছে। আচ্ছা, মন্তব্য, বিদ্যাপতি সম্পর্কে কয়েকটা মন্তব্য রয়েছে। কবিরাজ বলা হয়েছে, জীব গোস্বামী বলেছেন। দ্বিতীয় বিদ্যাপতি বলেছেন বল্লভ দাস অভিসার পর্যায়ের রাজাধিরাজ, অভিসারের রাজাধিরাজ বলা হয়। আচ্ছা, যাই হোক, এই ছিল হচ্ছে চারজন পদকর্তা। আর এখানে একবারে দেওয়া যে গৌরাঙ্গ বিষয়ক পদ শ্রেষ্ঠকে, পূর্বরাগের শ্রেষ্ঠকে, এগুলো হচ্ছে শ্রেষ্ঠ, হ্যাঁ, সেটা একটুখানি চট করে দেখে রাখবে, মুখস্থ করে রাখবে। চৈতন্য পূর্ব পরবর্তী যুগের পার্থক্য একটুখানি দেখে নেবে। বলরাম দাস আমাদের সিলেবাসে নেই, ফলত এটা পড়তে হবে না। ওকে, এই হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি বৈষ্ণব পদাবলীর একটা পার্ট ছিল। আচ্ছা, এখানে রয়েছে বৈষ্ণব পদ, অনেক সময় আসে, এটা খুব কম কিন্তু আসে, যে বৈষ্ণব পদ এবং তার পদকর্তা আর পর্যায়। ঠিক আছে, অঙ্কুর তাপন তাপে যদি যারব, অঙ্কুর তাপন তাপে যদি যারব, এটা বিদ্যাপতির লেখা মাথুর পর্যায়ের পদ। এইভাবে একটুখানি যদি মার্ক করে আহ মুখস্থ করে রাখতে পারো যতটা পারা যায়, ঠিক আছে। আমি যদিও পরে তোমাদেরকে একটুখানি জানিয়ে দেবো, এর মধ্যে সবকটা না পড়ে কোনটা কোনটা ইম্পর্টান্ট সেগুলো একটুখানি চোখ বুলিয়ে নিও। এইভাবে আমি তোমাদেরকে পরে আবার একটুখানি জানিয়ে দেবো। যাই হোক, এখানে পদকর্তা আর পর্যায়টা একটু ভালো করে জেনে নিও। আচ্ছা, এখানে রয়েছে যে চৈতন্য জীবনী। স্বাভাবিকভাবেই আমাদের দুটো চৈতন্য জীবনী আছে, একটা হচ্ছে কি চৈতন্য ভাগবত আর একটা হচ্ছে চৈতন্য চরিতামৃত। তাহলে ওই দুটো নিয়েই আমাদের নাইন টেনে পড়তে হবে। দেখো, চৈতন্যদেবের জীবন সম্পর্কে এখানে শুরুতে রয়েছে কিছু কথা। কি আছে? চৈতন্যদেবের জন্ম আহ এরকম চোদ্দশো ছিয়াশি, মৃত্যু পনেরোশো তেত্রিশ। আচ্ছা, জগন্নাথ মিশ্র, শচী দেবী, শ্রীহট্টে আদি নিবাস, ডাক ভালো নাম, ডাক নাম আর গৌরাঙ্গ থেকে গোরা। ওকে, দুটো বিয়ে করেছিলেন, বল্লভাচার্যের কন্যা লক্ষ্মী দেবী, সনাতনের কন্যা বিষ্ণু দেবী। এরকম দীক্ষা গ্রহণ করেছেন পনেরোশো আটে গয়াতে গিয়ে ঈশ্বরপুরীর কাছে। সন্ন্যাস ধর্মে গ্রহণ করেছেন পনেরোশো দশে কেশব ভারতীর কাছে কাটোয়াতে গিয়ে। আহ এগুলো নিয়ে আমি পরে ডিটেলসে কথা বলবো, আজকে যেহেতু সময় পেরিয়ে গেছে তাই আর ডিটেলস কথা বলার সুযোগ নেই। হুম, ওনার গুরুদত্ত নাম হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য, সংক্ষেপে শ্রী চৈতন্য। জীবনের তিনটি পর্যায়ে দেখা যায়, গৌর পর্ব যেখানে উনি রয়েছেন আমাদের এই নবদ্বীপে, পরিব্রাজক পর্ব উনি ঘুরতে বেরিয়েছেন ভারতবর্ষ, নীলাচল পর্ব এখানে উনি পুরীতে আশ্রয় আশ্রয় নিয়েছেন, পুরীতেই থাকতেন নীলাচলে। আচ্ছা, ষড়গোস্বামী কে কে তাদের নাম লেখা, আর একটা উদ্ধৃতি রয়েছে আমরা কবিতাতে সত্যেন্দ্রনাথের, এটাও গুরুত্বপূর্ণ পয়েন্ট। আচ্ছা, চৈতন্য জীবনীর মধ্যে সংস্কৃত ভাষায় আসবে না, কিন্তু এইটা যেহেতু শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চরিতামৃতম বা মুরারি গুপ্তের কর্চা, এটা যেহেতু প্রথম চৈতন্য জীবনী তাই সংস্কৃত হলেও এটা আমরা পড়ি, আর বাকিগুলো আমরা দেখি না খুব একটা। বাংলা ভাষায় এটা হচ্ছে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত নাম, পনেরোশো আটচল্লিশের রচনাকাল আনুমানিক। আচ্ছা, কাব্যের আসল নাম চৈতন্য মঙ্গল। আচ্ছা, প্রথমে নাম ছিল চৈতন্য মঙ্গল, পরে এই নামটা বদলান। এবার দুটো মত আছে, একটা মত হচ্ছে চৈতন্য ভাগবতে লীলা বিন্যাসে, মানে ষড়গোস্বামী কি দেখেছেন না এটাতে ওই শ্রীমদ্ ভাগবতের মতো আর কি লীলা বিন্যাস করা হয়েছে, তাই এরা নাম দিয়েছিলেন চৈতন্য ভাগবত। আবার আরেকটা মত হচ্ছে লোচন দাসের কাব্যের নামও ছিল চৈতন্য মঙ্গল, তাই মা বলেছিলেন যে কাব্যের নাম বদলাও, তখন তিনি বদলে রাখলেন চৈতন্য ভাগবত। এই হচ্ছে বিষয়। চৈতন্য লীলার ব্যাস বলা হয় তাকে, বৃন্দাবনকে, যেহেতু আহ আহ চৈতন্য ভাগবতে ভাগবতের মতো যিনি মানে ইয়ে দেখা যায় কি বৈশিষ্ট্য, এবং ভাগবত লেখা যেহেতু ব্যাসের, সেই কারণে বলা হয় চৈতন্য লীলার ব্যাস। চৈতন্য ভাগবতের তিনটে খণ্ড আছে, একান্নটি অধ্যায় আছে। জাস্ট এইখান থেকে প্রশ্ন আসে, আদি খণ্ড পনেরো, মধ্যখণ্ড ছাব্বিশ, অন্তখণ্ড দশ। তিনটে খণ্ডের এই টোটাল মোট একান্নটা অধ্যায় মুখস্থ করে রাখতে হবে। চৈতন্য ও নিত্যানন্দকে তিনি কৃষ্ণ বলরামের অবতার রূপে দেখিয়েছেন। চৈতন্য হচ্ছে যেন কৃষ্ণের অবতার, নিত্যানন্দ হচ্ছেন বলরামের অবতার। আচ্ছা, লোচন দাস, এটা আমাদের সিলেবাসে নেই, এটা নিয়ে আমরা আলোচনা করছি না। জয়ানন্দ সিলেবাসে নেই, আলোচনা করছি না। আচ্ছা, কৃষ্ণদাস কবিরাজ, এটা স্বাভাবিকভাবেই এটা শ্রেষ্ঠ চৈতন্য জীবনী শ্রী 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 চৈতন্য চরিতামৃত। ষোড়শ শতকের শেষ বা সপ্তদশ শতকের শুরুর দিকে কাব্য রচনা সমাপ্ত হয়। এক্স্যাক্টলি কেউ বলতে পারেনি। অসিত বন্দ্যোপাধ্যায়ের মতে পনেরোশো বিরানব্বই এর পর কাব্য রচনা শুরু হয়, ষোলোশো বারো বা তার সামান্য পরে সমাপ্ত হয়। এই কথাটা একটু জেনে রাখার চেষ্টা করো। তিনটি খণ্ড বা লীলা, উনি বলেছেন লীলা।
বাষট্টিটি অধ্যায় বা পরিচ্ছেদে রয়েছে। আদি লীলাতে সতেরোটা লীলা পরিচ্ছেদ, মধ্য লীলাতে পঁচিশটা, অন্তলীলাতে কুড়িটা। এই মোট বাষট্টিটা অধ্যায় বা পরিচ্ছেদ এখানে ছিল। ষড় গোস্বামীর অনুরোধে কাব্য রচনা করেন, এরকম একটা কথা শোনা যায়। আর চৈতন্য ভাগবতে মহাপ্রভুর প্রথম জীবনের ঘটনার বিস্তার ছিল, কিন্তু শেষ পর্বের বর্ণনা সংক্ষিপ্ত চৈতন্য ভাগবতে। তাই ষড় গোস্বামীর অনুরোধে কৃষ্ণদাস প্রথম পর্ব সংক্ষিপ্ত করে মহাপ্রভুর জীবনের শেষ পর্ব ভাবে তিনি লিখেছেন। এইটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আর গৌড়ীয় বৈষ্ণব দর্শনের রসভাষ্য বলা হয় এই গ্রন্থটাকে। ঠিক আছে, এই হচ্ছে চৈতন্য জীবনী ছিল, চৈতন্যদেবের ব্যক্তি জীবনী আর চৈতন্যদেবের জীবনকে কেন্দ্র করে লেখা দুটো বই। একটা হচ্ছে বৃন্দাবন দাস আহ তার চৈতন্য ভাগবত, আর একটা হচ্ছে কৃষ্ণদাস কবিরাজ যার হচ্ছে চৈতন্য চরিতামৃত। এই দুটোর উপরে আমরা একটু ডিটেলসে পড়বো। এর মধ্যে থেকে এই পয়েন্টগুলো থেকেই প্রশ্ন আসে, এর বাইরে সাধারণত প্রশ্ন আসে না। তোমরা প্রথমে এইগুলো রেডি করো, তারপরে এর এর সঙ্গে সম্পর্কিত আরো একটা সাপ্লিমেন্টারি কপি আমি তোমাদেরকে সবাইকে দেব।